নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কলা পাতায় খাবার খেলে কি হয়? উত্তরটি হলো, আজকাল তো কলা পাতায় খাবার খাওয়া একেবারে উঠে গেছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন কলা পাতায় খাবার খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী, কারণ কলা পাতার রসে রয়েছে citric acid, calcium, vitamin A, vitamin C O tannin, যা খাবার খাওয়ার সময় আমাদের শরীরে প্রবেশ করে। ফলে সর্দি, কাশি, শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য, আমাশা, রক্তাল্পতা, এমনকি চর্মরোগের মতো সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যেতে পারে। তবে কচি কলা পাতায় খাবার খেলে এই উপকারিতা আরও বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, আজকাল বিভিন্ন কারণে অনেক বাড়িতেই অশান্তি লেগে থাকে, কিন্তু দাম্পত্য জীবনে অশান্তির কারণে কোন রোগ হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন দাম্পত্য জীবনে অশান্তির কারণে নারী ও পুরুষ উভয়ের শরীরে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে ওঠে। দীর্ঘস্থায়ী স্ট্রেসের কারণে মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ক্ষতি বাড়তে থাকে। তাছাড়া অতিরিক্ত মানসিক চাপের কারণে অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, মাদকাসক্ত, এমনকি কম ঘুমের সমস্যায় পড়তে হয়। ফলে ধীরে ধীরে শ্বাসকষ্টের সমস্যা ও প্যানিক অ্যাটাকের মতো সমস্যার সৃষ্টি হয়। পরের প্রশ্ন, হাসপাতালের বিছানার চাদর সাদা থাকে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, হাসপাতালের বিছানার চাদর সাদা রাখার সবচেয়ে বড় কারণ হল পরিচ্ছন্নতা। অর্থাৎ সাদা রঙের চাদরে ময়লা সহজেই স্পষ্ট হয়, ফলে চাদর পাল্টে দিয়ে সহজেই পরিচ্ছন্ন রাখা সম্ভব। তাছাড়া রোগীর মানসিক অবস্থা ভালো রাখার জন্যেও বিছানার চাদর সাদা রাখা হয়, কারণ মানসিক অবস্থা ভালো থাকলে তা সার্বিকভাবে রোগীকে সুস্থ হতে সাহায্য করবে। এছাড়া কিছু কিছু রোগীর শরীর থেকে রক্ত কিংবা অন্য কোনো তরল নিঃসৃত হতে পারে এবং তা থেকে সংক্রমণ বাড়তে পারে। তাই সহজে বুঝতে পারার জন্য সাদা রঙের চাদর ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পরিমাণে বন জঙ্গল দেখতে পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভারতের যে রাজ্যে সবথেকে বেশি পরিমাণে বন জঙ্গল দেখতে পাওয়া যায় সেটি হল মধ্যপ্রদেশ রাজ্য। কারণ মধ্যপ্রদেশে প্রায় সাতাত্তর হাজার চারশো চুরানব্বই বর্গ কিলোমিটার বনাঞ্চল রয়েছে, যা ভারতের মোট বনভূমির প্রায় এগারো শতাংশ। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাদাম খাওয়া উপকারী, কিন্তু বেশি বাদাম খেলে কি হয়? উত্তরটি হল, বাদাম আমাদের শরীরের জন্য বেশ উপকারী, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত বাদাম খেলে তা শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত বাদাম খেলে হার্ট অ্যাটাক, হজমের সমস্যা, ধমনী বন্ধের মতো সমস্যা তৈরি করতে পারে। তাছাড়া শরীরের ওজন বৃদ্ধি করে, খাদ্যনালীতে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে, শরীরে হুট করে রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, এমনকি শরীরে অ্যালার্জি দেখা দিতে পারে। পরের প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে হৃদরোগের ঝুঁকি কমে? উত্তরটি হল, বাড়িতে বিড়াল পুষলে হৃদরোগের ঝুঁকি কমে, কারণ বিড়াল শান্ত প্রকৃতির হয় এবং এর সঙ্গে সময় কাটালে স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায়। এছাড়া এক গবেষণায় দেখা গেছে বিড়াল পুষলে হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন দাড়ি শেভ করলে কি হয়? উত্তরটি হল, আসলে অনেক পুরুষেরই প্রতিদিন দাড়ি শেভ করার অভ্যাস থাকে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এর ফলে ত্বকের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। কারণ প্রতিদিন দাড়ি কাটলে লোমকূপের গোড়াগুলো উন্মুক্ত হয়ে যায় এবং সেখানে বিভিন্ন জীবাণু বাসা বেঁধে সংক্রমণ ঘটায়, ফলে ত্বক লাল হয়ে যাওয়া, চুলকানি সহ বিভিন্ন সমস্যা দেখা দিতে শুরু করে। তবে দাড়ি না কাটলে ক্রমশ উন্মুক্ত গোড়াগুলো বন্ধ হয়ে আসে এবং জীবাণুগুলোও মরে যায়। তাই দু থেকে তিন দিন পর পর দাড়ি শেভ করা ভালো। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পরিষ্কার জলের নদী কোথায় অবস্থিত?
উত্তরটি হল, ভারতের সবথেকে পরিষ্কার জলের নদী হল উমঙ্গট নদী, যা মেঘালয় রাজ্যে অবস্থিত। আসলে এই নদীটি এতটাই স্বচ্ছ যে এর জলের নিচে থাকা পাথর এবং অন্যান্য জিনিস পরিষ্কারভাবে দেখা যায়। তাই এখানে নৌকা ভ্রমণ, ফটোগ্রাফি, ক্যাম্পিং এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য বহু পর্যটক ভিড় করেন। পরের প্রশ্ন, আজকাল অনেক মানুষই বাড়িতে কাজের সুবিধার জন্য ওয়াইফাই লাগিয়ে নেয়, কিন্তু অতিরিক্ত ওয়াইফাই ব্যবহার করলে কি হয়? উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত ওয়াইফাই ব্যবহার করলে আমাদের মস্তিষ্কে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাছাড়া আমাদের শরীরে বিভিন্ন রোগের ঝুঁকি তৈরি হয়, কারণ ওয়াইফাইয়ে ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ চলতে থাকে। ফলে দীর্ঘ সময় ধরে ওয়াইফাই ব্যবহার করলে স্নায়ুর ওপর চাপ পড়ে। তাই অপ্রয়োজনীয় কাজে ইন্টারনেট ব্যবহার করা থেকে দূরে থাকা উচিত। পরের প্রশ্ন, কি মিশিয়ে চিরা খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, দুধ আর মধুর সাথে চিরা মিশিয়ে নিয়মিত খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।